আজ রবিবার ছাব্বিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের নয়ই জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। সরকারি চাকরি করতে চান বা রাজনৈতিক জগতে নিজের কেরিয়ার গড়তে চান, পলিটিক্যালি আপনি নিজের রেপুটেশনকে কি ইনক্রিজ করতে চান, নেতা মন্ত্রী থেকে কি আপনি উচ্চতর পদে যেতে চান, বা আপনি প্রাইভেট এমপ্লয়িজ আছেন, আপনার অফিসের অ্যাডমিন লেভেলে আপনি যেতে চান, প্রমোশন চান, সরকারে থাকতে চান, অথবা management skill, leadership qualities, social working করার এবিলিটিস আপনার মধ্যে রাখতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, গ্রহণ করুন। আর সূর্যেরই পুত্র শনি তিরিশে জুন কিন্তু বক্রি হবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক সুযোগ সুবিধাগুলি অর্জনের সম্ভাবনা থাকলেও কোনো স্থানে আর্থিক অনুদান দিতেই হতে পারে, সেখানে খরচ বাড়লেও মানসিক শান্তি কিন্তু আপনারা পাবেন। আজ হুটহাট করে রেগে যেতে পারেন, রাগকে একটু কন্ট্রোলের মধ্যে রাখুন। চাকরিজীবী যারা আছেন রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। সামাজিক অন্তরায় পার করতে অক্ষম হতে পারেন। সময়ের সাথে চলা আপনার জন্য ভালো, কিন্তু তার সাথে সাথে এটাও বোঝা দরকার যে আপনজনেদের জন্য কিন্তু সময় বার করতে হবে। আজ কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষতি তারা আপনাদেরকে করতে পারবে না। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। আজ ভালো খাদ্য খাবারের স্বাদ পেতে পারেন। রেস্তোরাঁতে খাদ্য খাবার খেতে কিন্তু আপনারা যেতেই পারেন।